আসসালামু আলাইকুম ওয়েলকাম টু পারভিন রান্নাঘর আজকের রেসিপি শেয়ার করব সব দিকের সহজ পদ্ধতিতে কিভাবে গাজরের মিষ্টি তৈরি করে নিতে পারবেন আর সময় কিন্তু একদমই কম লাগে তো চলুন কিভাবে তৈরি করে নিয়েছি একবার দেখে নিই গাজরের মিষ্টি তৈরি করে নেওয়ার জন্য গাজর নিয়েছি সাড়ে সাতশো গ্রাম গাজরগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখন গাজরের খোসাটাকে উঠিয়ে নিতে হবে আজকে মিষ্টি তৈরি করে নেওয়ার জন্য সাড়ে সাতশো গ্রাম গাজর ব্যবহার করেছি তবে আরও বেশি ব্যবহার করতে চাইলে কিন্তু গাজরটা বাড়িয়ে নিতে হবে প্রত্যেকটা গাজর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এখন আমি এটাকে কেটে নিব গাজরগুলোকে সেদ্ধ করে নিতে হবে এই জন্য কিন্তু আগে থেকে ছোটো করে কেটে নেবেন এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি তো গাজরের সবুজ অংশগুলোকে এভাবে কেটে ফেলে দিব তো প্রত্যেকটা একইভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে তো আমার কেটে নেওয়া হয়ে গেছে এখন একটা প্রেসার কুকারের মধ্যে আমি এটাকে দিয়ে দিব একদম কম সময়ের মধ্যে তৈরি করতে চাইলে প্রেশার কুকারে সেদ্ধ করে দিবেন এক থেকে দুইটা সিটি দিলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে তো সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ আর এই লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ আরও লিকুইড দুধ অ্যাড করলাম এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে যদি আপনারা লিকুইড দুধ ব্যবহার না করতে চান সেক্ষেত্রে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন তবে লিকুইড দুধ দিলে বেশি ভালো হবে মিষ্টিটা খেতে তো এইভাবে গাজরগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে আর এটা তুলে দেখাবো তবে কিন্তু বুঝতে পারবেন কেমনভাবে সেদ্ধ হয়েছে গাজরগুলোকে দেখে মনে হতে পারে এগুলো সেদ্ধ হয়নি তবে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তাই আমি একটা তুলে দেখাবো তাহলে কিন্তু বুঝে নিচ্ছে সুবিধা হবে গাজরের মধ্যে লিকুইড দুধটা কতটা আছে পরিমাণে সেটা দেখে বুঝতে পারবেন যদি আপনারা এই পরিমাণে দিয়ে থাকেন তাহলে কিন্তু একই পরিমাণ ব্যবহার করবেন দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে তো হাতে তোলার পর দেখি বুঝতে পারবেন কতটা সহজভাবে সেদ্ধ হয়ে গেছে সেটা ভেঙে যাচ্ছে এরপর একটা ব্লেন্ডার জাগ নিয়েছি এর মধ্যে কিন্তু আমি সবগুলোকে দিয়ে ব্লেন্ড করে নিবো তবে দুই ভাগে ভাগ করে ব্লেন্ড করে নিচ্ছি এই যেগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে কোনো রকমভাবে বড় টুকরো থেকে যাবে না আর এই গাজরগুলোকে একটু ঠান্ডা করে নেবেন এরপর ব্লেন্ড করবেন তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে তো আমি একটা ছাঁকড়ার সাহায্যে এগুলোকে ছেঁকে নিব এরপর বের করে নেব পিউরিটাকে যদি পিউরিটাকে এভাবে বের করে নেন তাহলে ওপরে যে বড় অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ছাকনার মধ্যে থেকে যাবে এতে করে কী হবে মিষ্টিটা খুব ভালোভাবে স্মুথ তৈরি হবে তোমার সবগুলো ছেঁকিয়ে পিউরিটা বের করে নেওয়া হয়ে গেছে এখন করার মধ্যে দেখে বুঝতে পারবেন গাজরের পিউরিটা কেমনভাবে আছে এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব চিনি আর চিনিটা এক কাপের থেকে একটু কম নিয়েছি কারণ গাজরটা অনেক বেশি মিষ্টি ছিল এর জন্য এক কাপ একদম ভর্তি করে দিই নি এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লোর আর এই কর্নফ্লোর দেওয়ার কারণে খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা তৈরি হবে তাই অবশ্যই কর্নফ্লোরটা দেওয়ার চেষ্টা করবেন আর দিয়ে দিচ্ছি একটা এলাচ গুঁড়ো এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে কর্ন ফ্লোর দেওয়ার কারণে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এটা যদি ঠিকমতো মিক্স না হয় তাহলে চুলার জাল যখন অন করবেন তখন কিন্তু এটা জমাট বানতে শুরু করবে তখন নাড়াচাড়া করে নিলেও কিন্তু আর ভালোভাবে তৈরি হবে এটা তো এই পিউরিটাকে ঘন করে নেওয়ার জন্য এখন আমি চুলার জাল অন করে নিয়েছি আর অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিব আর এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতে একসময় দেখা যাবে অনেক বেশি ঘন হয়ে গেছে কর্নফ্লোর দেওয়ার কারণে খুব সহজে কিন্তু এগুলো ঘন হয়ে যায় আর এটা দেখে বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে এতেও কিন্তু আরও বেশি ঘন তৈরি করতে হবে তবে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে তো আমি আবারও কয়েক মিনিট জাল করে নেওয়ার পর কতটা ঘন হয়ে গেছে সেটা দেখে বুঝতে পারবেন এটা ঘন হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব দুই চামচ মতো ঘি আর ঘিটা দিলে পরে কী হবে এই যে কড়াইয়ের মধ্যে আমি তৈরি করছি সেটার মধ্যে লেগেও আসবে না আর ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে তাহলে মিষ্টিটা খেতেও ভালো লাগবে তো এইভাবে ঘিটা দেওয়ার পর আরও আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিব এখন দেখে বুঝতে পারবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তার মানে এটা রেডি করে নেওয়া হয়ে গেছে এখন কিন্তু আমি চুলা জল অন করে এটাকে নামিয়ে নেব এর থেকে বেশি কিন্তু আমি আর টাইট করবো না তাহলে মিষ্টিগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে এতে করে খেতে ভালো লাগবে না মিষ্টিটাকে সেট করে নেওয়ার জন্য এরকম মোল্ডে একটা ব্রাশ করে নিয়েছি প্রথমে এরপর এটাকে দিয়ে দিব আর এটাকে দেওয়ার পর সেট করে নিব যেহেতু এটা নন স্টিক তাই কিন্তু লেগেও আসবে না তবুও কিন্তু ব্রাশ করে নেবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে সব থেকে সহজ উপায়ে আর কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায় এখন আমি এইভাবে রেখে দিব প্রায় 30 মিনিট মতো কারণ যেহেতু এখন ঠান্ডা এর জন্য কিন্তু তিরিশ মিনিটে খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে যাবে এই মিষ্টিগুলো সেট হওয়ার জন্য কোনোরকমভাবে কিন্তু আপনাদের ফ্রিজে রাখতে হবে না নর্ম্যাল এইভাবে রেখে দিবেন আর কিছুক্ষণ পর দেখবেন এটা জমাট বেঁধে গেছে এখন এটাকে এইভাবে রেখে দিবো এরপর তিরিশ মিনিট পর আমি দেখাবো কীভাবে সেট হয়ে গেছে মিষ্টিগুলোকে প্রায় আমি 30 মিনিট পর দেখাচ্ছি আর এটা দেখে বুঝতে পারবেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে এখন এটাকে উল্টে নিব একটা থালার সাহায্যে এখন এই মিষ্টি কেটে একটা সাইজ করে নিচ্ছি কেটে নেওয়ার পর এই মিষ্টিগুলো একটা তুলে দেখাচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে কতটা স্মুথ হয়েছে এই মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে আর হাতের মধ্যে কিন্তু লেগেও আসবে না তো এটা তৈরি করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ড্রাই কোকোনাট মানে আমি দেখতে সৌন্দর্য লাগার জন্য তৈরি করছি তবে যদি না চান সেটা স্কিপ করতে পারবেন মিষ্টিগুলো একটু এভাবে ঘুরে নিলে খুব সহজে কিন্তু এগুলো লেগে যাবে তো প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি একইভাবে সাজিয়ে নিব মিষ্টিগুলো খাওয়ার জন্য রেডি এখন এটাকে দেখাবো ভেতরটা কেমন হয়েছে আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ডিউ প্রেস করে দিন তো ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো আল্লাহ হাফিজ